রিহান সাহেবের কথা দিয়েই শুরু করি। তিনি তো আবদুল্লাহ সাহেবের ভাই ওমরের সাথে দেখা করতে এলেন।
তারপর বললেন বডরুমে তার এক বন্ধুর হোটেল আছে, সেটা নাকি আর্থিক সমস্যায় পড়েছে, তাই বিক্রি করতে হচ্ছে।
প্রস্তাবটা শুনতে তো মনে হচ্ছে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন।
আপাত দৃষ্টিতে তাই, কিন্তু দেখুন, ওমর আর পরে আবদুল্লাহ সাহেব দুজনেরই কিন্তু মনে হয়েছে এর পেছনে অন্য কিছু আছে। রিহান সাহেব যেভাবে আত্মীয়তার দোহাই দিচ্ছিলেন।
আত্মীয়তার খাতিরে হলেও কেনা উচিত, এই কথাটা।
হ্যাঁ, ঠিক এই কথাটা।
আচ্ছা, এবার আসি একেবারে অন্য একটা প্রসঙ্গে। Dua যে পার্কে একটা মা হারা কুকুরছানা খুঁজে পেল।
হ্যাঁ, বাটন। তাকে বাড়িতে নিয়ে আসতেই তো আরেক কাণ্ড, বিশেষ করে মারিয়াম সাহিবা। তিনি তো পরিষ্কার পরিচ্ছন্নতা আর ধর্মীয় কারণ দেখিয়ে সরাসরি আপত্তি জানালেন। ঠিক এখানেই আজলানের ভূমিকাটা দেখার মতো। সে কিন্তু খুব সুন্দর একটা মধ্যস্থতা করল।
হ্যাঁ, ও কিভাবে ব্যালেন্স করল ব্যাপারটা। আবার অন্যদিকে মারিয়াম সাহিবা হঠাৎ করে দুয়ার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে খুব উৎসাহী হয়ে উঠেছেন।
এবং একজন নির্দিষ্ট মহিলা ডাক্তারের কাছে যাওয়ার পরামর্শ দিচ্ছেন, যিনি নাকি বাড়ির কাছেই থাকেন। এই ব্যাপারটা আবার Zainab সাহিবার মনে কিন্তু অন্যরকম সন্দেহের জন্ম দিয়েছে।
Zainab সাহিবার সন্দেহটা ঠিক কি নিয়ে?
তার মনে হচ্ছে মারিয়াম সাহেবার এই হঠাৎ অতিরিক্ত স্নেহ বা ডাক্তার দেখানোর আগ্রহের পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে।
আবদুল্লাহ সাহেবের একটা জরুরি ব্যবসায়িক ফোন কল ঠিকঠাক হল না?
হ্যাঁ, দেখলাম সেটা।
মারিয়াম সাহিবা আর Zainab সাহিবার মধ্যে কি কথা হবে?
ঠিক, তাদের এই আলোচনা কি পুরনো কোনো তিক্ততা আবার সামনে আনবে, নাকি কোনো নতুন বোঝাপড়ার রাস্তা খুলবে?